কেউ যদি জি গ্রেডের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি কিনতে চান, ইনশাল্লাহ গাড়িটা আপনারা এসে ভিজিট করে যান, আপনার পছন্দ হবে, আমি গ্যারেন্টি দিচ্ছি।
বাবা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE। আপনারা চলে আসবেন Tejgaon Shanta Western Tower. Shanta Western টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন FIRST CHOICE।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই নিয়ে এসেছি একটা জনপ্রিয় গাড়ি, এটা হচ্ছে টাকা ইনকামের গাড়ি। আপনি যদি পারিবারিকভাবে ব্যবহার করতে চান সেটাও পারবেন, কেউ যদি এটা উবার রেন্টে কারে চালাতে চান সেটাও পারবেন। এটা হচ্ছে একের ভিতরে দুই, এটা হচ্ছে এক্সিও জি গ্রেডের গাড়ি।
একের ভিতরে দুই,
মডেলটা হচ্ছে 2013, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2019,
13 নিউ শেপ, এটা Front side.
13 new shape. দেখেন চমৎকার আমরা হেডলাইট পেয়ে যাচ্ছি, বাম্পারের সঙ্গে ফগ লাইট পেয়ে যাচ্ছি, চমৎকার এক্সিওর লোগো সহকারে নিকেল একটা গ্রিল পেয়ে যাচ্ছি, শো গ্রিল। টায়ারটা দেখেন বাবু ভাই যে কন্ডিশনে আছে, আলহামদুলিল্লাহ 20,000 প্লাস কিলোমিটার গাড়ি রান করবে।
ওকে
সামনে পিছনে গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
জি,
এক কথায় চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। রিটেক ডবল পাওয়ার মিরর, মিররের সাথে ইন্ডিকেটর লাইট আছে, বডি একদম ফ্রেশ।
আচ্ছা, বডি একদম ফ্রেশ।
গাড়িটাতে এখনও কিন্তু সিট কভারিং করা হয়নি, যে ভদ্রলোক গাড়িটা ব্যবহার করতো খুবই যত্ন সহকারে গাড়িটা ব্যবহার করেছে।
জি জি জি,
এই যে আমরা আর্মরেস্ট পেয়ে যাচ্ছি।
আশা করি গাড়ি দেখলেই পছন্দ হবে,
ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে আপনার। 4 স্টারের গাড়ি বাবু এটা, টিন্টেড গ্লাস, আবার গ্লাসের সঙ্গে আপনার হিটার আছে। এখন তো বৃষ্টির দিন, দেখা গেল আপনার ফগ জমে গেলে হিটারটা চালু করে দিলে আপনার পিছনটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। দেখেন তেল চালিত গাড়ি, একদম বায়ার ড্রাইভ কন্ডিশনে আছে। প্রত্যেকটা ভাঁজ দেখেন জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবে আছে।
ওইভাবেই আছে,
এক কথায় যদি কেউ এক্সিও কিনতে চান, জি গ্রেডের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি কিনতে চান, ইনশাল্লাহ গাড়িটা আপনারা এসে ভিজিট করে যান, আপনার পছন্দ হবে, আমি গ্যারেন্টি দিচ্ছি।
একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনের গাড়ি,
25 স্টার্ট ভাই,
পুশ স্টার্টের জি গ্রেডের গাড়ি। গাড়িটা বাবু ভাই মাইলেজ হচ্ছে আপনার
মাইলেজ 226।
67,226। কথায় একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে। মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে কিন্তু এখানে, ক্রুজ কন্ট্রোলার আছে, ডিভিটা জাপানের ডিভিডি, এটা স্পোর্টস মোড আছে কিন্তু গাড়িতে, হ্যাঁ স্পোর্টস মোড আছে।
ওকে, ডিভিডিটা একদম জাপানিটাই, অল অপশন অটো। জি জি, চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
গাড়িটার মডেল 2013 হলেও গাড়িটার কন্ডিশন রিকন্ডিশনের ফ্লেভার পাবেন গাড়িতে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। 67,000 কিলোমিটার মাত্র গাড়িটা রান করেছে।
ওকে,
এই দেখেন ইঞ্জিনটা যেটা আছে, জাপান থেকে যে ইঞ্জিনটা এসেছিল সেই ইঞ্জিনটাই আছে, ওই জন্য আপনারা কাগজের সঙ্গে মিলে নেবেন।
জি জি, আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন
চেসিস মার্শাল একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং paper up to date.
Paper up to date পেয়ে যাচ্ছি 26 সাল 27 সাল,
13 নিউ শেপ এটা।
13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, অকটেন ড্রাইভেন গাড়ি, 25 স্টারের গাড়ি, জি গ্রেডের গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা হচ্ছে 18,50,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে।
আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।